একজন আসামি মহামান্য হাইকোর্ট থেকে অ্যান্টিসিপেটরি বেইল ব্যতীত যদি অন্য কোনোভাবে জামিনে মুক্তি লাভ করে, তবে উক্ত আসামিকে কখনো কি নিম্ন আদালত কাস্টডিতে নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারে। জামিন যেভাবেই হোক মহামান্য হাইকোর্ট যে শর্ত আরোপ করবেন সেটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। সেটা যদি পালন না করে মহামান্য হাইকোর্ট যখন জামিনে মুক্তি দিলেন একজন আসামিকে, আর সে আসামি মনে করলো যে আমাকে আর কোর্টে যেতে হবে না, আমি তো মহামান্য হাইকোর্ট থেকে জামিনে মুক্তি লাভ করেছি, এই মর্মে সে আর তার নিযুক্ত বিজ্ঞ কৌশলী সাহেবের মাধ্যমে সে যোগাযোগ করলেন না বা নিম্ন আদালতে হাজিরা দিলেন না, তাহলে যদি সে মিস করে, সে হাজিরা যদি না দেয়, সে বিনা পদক্ষেপে গড় হাজির থাকে একাধিকবার, তাহলে কি হবে? তাহলে তো হাজতে নিতে পারি, তার বেল তো ক্যান্সেল হবেই, এটাই তো বিধান।